দেখো।
খোলো গিফটটা। এ ভাই, নিপ।
বিপিন
এটা তো ফুল লাইট ধরো, লাইট ধরো। এটা তো ফুল।
হ্যাঁ, রিং লাইট নে, রিং লাইট।
হবে।
আরে ওই ঘরে আছে যা।
ইয়ে!
এবার তোলো দেখো।
Wish you
খেয়ে ওজন বাড়িয়ে দিয়েছে। ও
তো গাইস তোমরা দেখতে থাকো। এখানে আমি একটা কথা বলবো, এখানে আমি একটা কথা বলবো। অ্যাকচুয়ালি তোমাদের দাদা ভাই আমাকে সময় দেওয়ার আগে ঠিক
ধরো বাবা ফ্যাক্টরি খুলেছে।
কিন্তু খুললাই যাইতেছে।
তো গাইস আমার আগের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করছি কিন্তু ভালোই লেগেছে, তাই তো? সেটা কিন্তু কমেন্ট করতে জানাতে ভুলো না, কমেন্ট করো। আর তোমরা কমেন্ট একদম করো না, আমার খুব খারাপ লাগে কিন্তু, জানো তো, একটু কমেন্ট করো না গো, খুব ভালো লাগে কমেন্টগুলো সত্যি শুনলে কিন্তু খুবই ভালো লাগে, জানো তো। তোমরা যদি একটু ভালো ভালো কমেন্ট করো এটা কিন্তু সত্যি খুব ভালো লাগে। তো দেখো একটু চলে এসে রেস্টুরেন্টে থেকে চলে এসে আসার পরে বাড়িতে আর একটা সারপ্রাইজ তোমাদের জন্য ওয়েট করছে, সেটা হচ্ছে আমার বোন এই যে এই পাগলিটা দেবে সারপ্রাইজ। তো তোমরা দেখতে থাকো সারপ্রাইজটা কি হতে চলেছে। আর এদিকে দেখো ছেলেটাকে, ছেলে আমার বসে রয়েছে, ওকে একটু বকে দিয়েছি গো, কারণ এই পুচকেটা একটু ওর হাত দিয়ে মানে লেগে গেছিলো ওর একটু, তার জন্য ওকে একটু বকেছি বলে একটু মন খারাপ হয়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই কীরকমভাবে নাচছে দেখো, কি বলবো। তো তোমাদের দাদাভাইকে এখন দেবো, ওই আগের ব্লগটা তোমরা দেখেছো, একটা বড় গিফট ওকে দিয়েছিলাম, সেটা ওর খুব পছন্দ হয়েছে। তো এখানে আর একটা গিফট দেবো, তো এবার এই গিফটটাও খুলবে, তো দেখতে থাকো গিফটের মধ্যে কি আছে। আর তোমাদেরকে আমি এটাই বলছিলাম যে তোমরা আগের ভিডিওটা দেখে কীরকম মজা পেয়েছো একটু কমেন্ট করে জানিও। আর সব মানে একটু গন্ডগোল হয়ে যাচ্ছিলো আমার কথাগুলো। আর এদিকে দেখো বলছিলাম যে দেখো তোমাদের দাদাভাই আমাকে আবার কপালটা ফাটিয়েছে, তো বলছে আবার কপাল ফাটিয়ে দিয়েছি। এইসব একটা আনন্দ ফুর্তি মজা হচ্ছে বাড়ির মধ্যে। তোমাদের দাদাভাই যে গিফটটা দিয়েছে এর তুলনাই হয় না, কোনো কাপড় বলো জিনিস বলো তার থেকেও বেশি যেটা হচ্ছে সব থেকে বড় হচ্ছে ও এত সুন্দর সারপ্রাইজ দিয়েছে আমাকে, এর থেকে ভালো গিফট হতে পারে না গো।
মাথা ফাটিয়ে দিয়েছে আমার। তো এইটা শাড়িটাও তোমাদের দাদা ভাই গিফট করেছে। চলে আসো। আর এই যে ওই গিফটটা ওই ব্লগে খোলা হয়েছে, এই গিফটটা তোমাদের দাদা ভাই এই ব্লগে খুলছে।
যাই হোক ওর গিফটটা নিয়ে আমি খুব খুশি, খুব খুশি ওর গিফটটা পেয়ে।
তো দেখ গিফটটা খোলো এবার।
মেসো গিফটটা দেখো।
কি আছে
খোলো গিফটটা। এ ভাই
কি আছে বলে?
এই মেন গিফট।
খোলো গিফটটা।
ও বুঝেছি, পায় নিপ
কি নিপ?
বিপিন নিপ, আমরা ভাইরা ভাই দুজনে মিলে খাবো বিপিন নিপ।
বিপিন
ভালো হয়েছে একদম।
আরে তোমাদের আছে আছে।
এটাও আছে, এটাও দেবো তোমাদের দুই দুইজনকে একটা সারপ্রাইজ দেবো আমি, তুমি কও।
হ্যাঁ কি বিশাল ব্যাপার, কোন দিকে সূর্য উঠেছে আজকে বুঝতে পারছি না, এটা খুলে রাখো আগে।
এটা মনে হয় চাকনা আছে।
আচ্ছা এটা এখানে খোলো, এখানে দাঁড়িয়ে খোলো।
হ্যাঁ একটু চাকনা আছে মনে হচ্ছে, চাকনা।
এটা চাট। ওরে ওখানে কি? এটা চিকেন চাট।
আরে দাদা
তো গাইস তোমরা দেখতে থাকো সারপ্রাইজটা।
এটা কি আছে এটাতে?
খোলো খোলো।
আরে কতগুলো প্যাকেট করেছে?
আবার তুমি একটা খোলো, তুমি একটা খোলো।
এই মাকে খুলতে, বাপিকে খুলতে দাও, এ বাপিকে খুলতে দাও।
তুই কেন?
হ্যাঁ তুমি বলবে।
বিশ্বদাই খুলবে।
হ্যাঁ
ও মা তুমি সরো।
এ কি আছে, কি আছে বুঝতে পারছি না তো। বাবারে, এটা খবরের কাগজে ফ্যাক্টরি, এ তো নিপের থেকে ছোট হয়ে যাচ্ছে।
এটা চাট। ভালো জিনিস আছে, সুন্দর একটা জিনিস আছে। বিড়ি আর দেশলাই।
না না, সিগারেট
না না, তাহলে তার থেকে একটা সুন্দর জিনিস আছে।
এই
সিগারেট ফিগারেট কিছু আছে?
ধরো বাবা ফ্যাক্টরি খুলেছে।
এটা খুললাই যাইতেছে। হ্যাঁ,
এটা কতক্ষণ ধরে
এবার
গামছা কোথায় মুছবো?
হ্যাঁ মনে হচ্ছে না পাবো।
আমি বুঝতে পারছি এটা কি আছে। এইবার
এখন খবরের কাগজ।
এতক্ষণ বাদ মশলাটা বেরোলো।
আবার খবরের কাগজ,
এবার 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 আসতে চলেছে। ও বাবা,
আবার
এখনো
খবরের কাগজ।
এত হাঁপিয়ে গেলে হবে, এখনো তো রাত বাকি।
ও মেজো আসো। এই যে
এই যে
এইবার এসছে ফুলসজ্জার রাত।
রে বাবা, কি একটা স্পেশাল জিনিস।
এবার দে দে, সামনে নিয়ে কি দেখা রে।
আচ্ছা ঘড়ি, ঘড়ি।
এইদিকে এইদিকে এইদিক দে।
ফেক মাল, ফেক, দেখতে পাচ্ছ আপনারা? দেখতে পাচ্ছ?
কি দিয়েছে দেখো, বিড়ি।
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, দে।
হ্যাঁ আছে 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 আছে।
আচ্ছা বিড়ি দিয়েছে একটা দেশলাই, আমার একদিনের খাওয়া।
হ্যাঁ, তার ভেতরে, তার তার ভেতরে আছে, তার ভেতরে আছে।
এখানে আমি না, না, এখানে আমি একটা কথা বলবো, এখানে আমি একটা কথা বলবো। অ্যাকচুয়ালি তোমাদের দাদা ভাই আমাকে সময় দেওয়ার আগে ঠিক এই বিড়ি দেশলাইটাকে আগে সময় দেয়। ওই জন্য আমি ভাবলাম যে আমাকে ভালো না বেশি এটাকে ভালোবাসে তাহলেই হবে।
আর এই যে ঘড়িটা
কিন্তু আমি কিন্তু
তোমরা দেখিয়ে নিয়েছো কাকে বেশি ভালোবাসে।
দেখতে পাচ্ছ, ঘড়িটা,
আরেকটা ঘড়ি আছে।
ঘড়িটা দেখাও, খোলো খোলো খোলো।
ঘড়িটা দেখাও সবাইকে,
ওয়াও,
ওয়াও,
দেখতেই পাচ্ছ ঘড়িটা খুবই সুন্দর হয়েছে।
বাহ, খুব সুন্দর।
এই দেখো ও কি করছে।
বলছে
পাখা বন্ধ করে দিয়েছিল।
যেমন ভাত খাওয়ার সময় হয়, ঘুমানোর সময়, তার বিড়ি খাওয়ার সময় হয়,
চলো মানে লাস্ট অব্দি পৌঁছাতে পেরেছি।
হ্যাঁ,
ওই জন্য ঘড়িটা দেওয়া আর বিড়িটা দেওয়া।
টাইমে টাইমে দেখবে আর বিড়িটা খাবে, টাইমে টাইমে দেখবে আর বিড়িটা খাবে।
একদম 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 একদম
হ্যাঁ ঘড়িটা পরে বিড়ি খাবো, ঠিক বলেছে।
একদম একদম।
খুব ভালো, খুব সুন্দর হয়েছে, thank you.
হাত তালি, এই যে দেখতে পাচ্ছ।
আমি তো খুব খুশি, আমি আজকে খুব খুশি, খুব খুশি। তুমি এটা করে দাও আমাকে।
দাদা ঘড়িটা রেখে দিই,
বলে না।
না করে দাও, করে দাও, করে দাও, আমি করে দাও।
ঘড়ি পড়ে যাবে তো, কাগজটা ফেলে মোটা হয়ে যাবে তুমি।
এমনি
One two three.
Two three.
তাহলে আলটিমেট তোমার দিদিভাইকে আমরা তুলেছি, তুমি খেয়ে ওজন বেড়ে গেছে, খেয়ে ওজন বাড়িয়ে দিয়েছে।
তো এইদিকে দেখো বন্ধুরা, কত সুন্দর আনন্দ মজা করে আমরা দিনটা কাটালাম। আজকের দিনটা খুব ভালো লাগলো, খুব আনন্দ হচ্ছে। আর যাই হোক, তোমাদের দাদাভাইকে দুটো গিফট দিয়েছি, দুটো গিফটই কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। এই ভিডিওতে এই গিফটটা, আর যে যারা যারা এখনও পর্যন্ত ওই গিফটটা দেখোনি তাড়াতাড়ি সার্চ করো পাপিয়া ফ্যামিলি ব্লগ Anniversary ভিডিওটা দেখে নাও তোমরা, ঝট করে যাও, চট করে দেখে নাও।
দুজনের গলায়
ও মাই গড, ধরো
ধরো, চ ওই ঘরে চ, ওই ঘরে চ ভাই, ওই ঘরে চ, এই ঘরে এ ওই আহ
রিং লাইট জ্বালিয়ে, রিং লাইট জ্বালিয়ে। বাবা কি কাটা, গোলাপে তো কাটা আছে, সে কি তুমি জানো না?
জানো না, এটা তো ফুল লাইট ধরো, লাইট ধরো, এটা তো ফুল।
হ্যাঁ রিং লাইটটা নিয়ে, রিং লাইটটা নিয়ে, রিং লাইটটা নিয়ে,
চলো
ধুতি পরতে পারতা।
হ্যাঁ রিং লাইটটা নিয়ে আয় সায়ন।
আমরা ধুতি খুলে দিতাম। ফ্যান চালা।
হ্যাঁ পাখাটা চালা বাবাই, পাখাটা চালা।
রিং লাইটটা।
সেটা আমাদের কাছে হয়নি, এটা একটা ছোট সারপ্রাইজ, কিন্তু আমাদের গিফটটা পাওয়ানোর হলো, পরে আমি গিফটটা দিয়ে দেবো।
আর পরে বলছে গল্প হয়ে গেল রে।
না গল্প হবে না, এটা এটা হবে গল্প হতে পারে।
এই যে বলে দিয়েছে, এবার দেখো কি, দেখো মালাটা বদল করে কি করে দেখো।
আচ্ছা আমি কি বলছি, আচ্ছা ঠিক আছে, এটা একটু লম্বা একটা ভিডিও কর, লম্বায় লম্বায়
ওয়ান টু,
আমার আমার মোবাইলটা নিয়ে
কিরম করি বলতো মালা বদলটা, সিঁদুর পরানোটা, ঠিক আছে?
ওরকম না, সব একবার করে নিয়ে কেটে কেটে করে।
এরকম কেটে কেটে আমি করে নেবো, তুই ডাইরেক্ট লম্বাতে কর। আচ্ছা বাবাই লম্বাতে কর।
মেসোর ফোন দিয়ে কর,
আজ মালা বদল হবে এই রাতে, আজ মালা
মেসোর ফোন দিয়ে কর।
আমার ফোনটা কোথায়?
বদল হবে। এ সায়ন শোন না,
দাঁড়া,
আর আমার ফোনটা তোর কাছে তো।
আমরা দিয়ে কি বলছে দেখি, মাসির মাসির বক্তব্য কি?
So sad,
Very sad.
very মানে সো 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 স্যাড।
ওই যে ওই যে আপনি আপনি কি
আপনার কি বক্তব্য?
তুমি ওকে ধরো, আমি এদিক দিয়ে করে নিচ্ছি।
আপনি থাকছেন স্যার?
চোখের মধ্যে লেগে যাবে রে।
পঙ্কার কি বক্তব্য? পঙ্কা,
নে নে
আপনি থাকছেন স্যার? আপনি থাকছেন স্যার?
পঙ্কা তোমার কি বক্তব্য?
নে,
এই যে
এই গোলাপটা ঠিক করো, গোলাপটা ঠিক করো।
জোকার দে, জোকার দে, গোলাপটা ঠিক দিকে দে।
আজ
ছেলে পড়ে না মেয়ে পড়ে।
তুই দেখ, তুই দেখ, তুই দেখ, আরে তুই দেখ, তুই দেখ, কি করছে
উলু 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 উলু। হাতে ফল দে।
চলে আয় তাড়াতাড়ি করে, ওরে সে
না দুজন দুজনকে প্রপোজ করো, তুমি ওকে আগে
আমি তোমাকে
হাতে কাটাওয়ালা গোলাপ আছে।
কাটাওয়ালা গোলাপ
কাটাওয়ালা
I love you,
এই করেছে।
দেখলে পেকে যাবি তুই, এসব দেখে
I love you too.
I hate you মামি, I hate you.
এসব দেখে যা, এইসব পেকে যা, তুই দেখেছি।
thank you.
বলছে বেঁকে যাচ্ছি দেখে দে।
এবার সিঁদুরটা কর, সিঁদুরটা পুরো বড়।
এই যে পুরো অনেকটা পুরো মোটা করে।
এই দাঁড়া দাঁড়া, লজ্জা বস্ত্র, একটা শাড়ি দে, একটা শাড়ি দে, লজ্জা বস্ত্র হবে।
এই পঙ্কাকে দেখো।
আরে ওই ঘরে আছে যা।
আরে একটা শাড়ি দে।
আরে আলমারি আলমারি।
মামি আপনার কি বক্তব্য?
আমার বক্তব্য এটাই যে আমি খুব ভালো, মানে ভালো লাগছে আমার বেশ এই দিনটা এরকম ভাবে কাটাতে আমার।
আমার খুব ভালো, আমারও খুব ভালো লাগছে,
আর ওই যে
আমি লজ্জা
বুঝলে?
পঙ্কা বাবা তোমার
বস্ত্র দেবো, তুই লজ্জা
আরে চলো চলো, লজ্জা বসতে হবে, চলো।
কি বক্তব্য?
যদি রং হৃদয়
পুরো একবারে মোটা করে পুরো করে।
দিয়েছে, সেটা এটা সুবেশ বলবে যদি দাম করে দাম।
হ্যাঁ
এই চলো চলো চলো, তুমি চলে যাও। অমৃতা তুমি মাঝখানে, মাঝখানে।
এক টাকা, এক টাকা,
অমৃতা তুমি মাঝখানে চলে যাও।
এই যে
অমৃতা তুমি মাঝখানে চলে যাও।
এক টাকা, এক টাকা, এক টাকা বাদ বসে বসে শুধু
একটা কোথায় আছে খুচরো?
মেতো তুমি মাঝখানে চলে যাও, যদি চাকরি তখন তখন করবে।
মামি
না অসুবিধা না,
যা যাও মেতো যাও।
পঙ্কা, ওরে পঙ্কার হাততালি দেখো।
গাইস, বাড়িতে এসে এই প্রোগ্রামটা করার একটাই কারণ ছিল, যেহেতু আমার বোনের মনটা খারাপ হয়ে গেছিলো, ও যে সারপ্রাইজটা কথা ভেবেছিল সেই সারপ্রাইজটাও দিতে পারলো না, তো ওর একটা প্রবলেম হয়ে গেছে, আমি আগের ভিডিওতেই বলেছি তোমাদেরকে। তো ওই কারণে ওর মনটাকে ভালো রাখার জন্য, ও আনন্দটা পাওয়ার জন্য বাড়িতে বসে এই প্রোগ্রামটা করা। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, আর তোমাদেরকে আগের ভিডিওটাও তোমরা দেখো, আশা করছি সেটাও ভালো লাগবে। তো কি বলবো আর, খুব মজা হলো আজকের দিনটা, খুব ভালো লাগলো। Thank you বোন, আজকে তোর জন্য এই মুহূর্তটা আমি পেয়েছি আর আমার খুব ভালো লেগেছে তোর এই সারপ্রাইজটা, তার জন্য thank you, thank you. তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, পাশে থেকো বন্ধুরা। তো দেখো বোনের মন খারাপ, তো বোন এখনও বলছে একটা মিসিং, কারণ ও ওর যে সারপ্রাইজটার কথা ভেবেছিল সারপ্রাইজটা একদম পুরো মিস্টেক হয়ে গেছে আর কি। তো বন্ধুরা চলো, আর আগের ভিডিওটা যারা যারা দেখোনি তারা তারা তাড়াতাড়ি দেখে নাও। আর এই দেখো।
না
ওয়ান টু থ্রি স্টার্ট.
তিন থেকে
আরে এদিকে তাকিও না, হ্যাঁ লজ্জা পাচ্ছ ঢাকো বাবু তুমিও।
তুমি হাতটা অফিসে দা।
Yeah!
এবার তোলো, দেখো
Wish you a happy married life.
মুখটা দেখো বলছে।
ও
ও হবু
এবার এবার তোলো নে।
তো চলো আমি আরেকবার বিয়ে করলাম, তোমার দিদি ভাই আবার বিয়ে করলো।
দেখা হচ্ছে পরের ব্লগে।
তোমার ইয়ে কাটা উঠে যাবে।
ও মা,
তো তোমরা তোমরা বলো বিয়েটা কেমন হয়েছে বা কেমন
এইয়া মুখটা দেখতে পাচ্ছি,
আচ্ছা এদিকে তাকাও একবার, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে এদিকে এবার।
লাগলো তোমাদের।
বাহ
থাম্বনেল এসে গেছে।
হ্যাঁ চলো চলো।
খতম।
দেখো এদিকে
ও বাবা,
আমার সারপ্রাইজে একটা জিনিস মিসিং হলো,
কি বলছো দেখি বলো মাসি, কি বলছো বলো,
এই আমি করে দেবো
এইটার উপরে আর কিছু থাকে কি?
মাসি কি বলছো বলো।
একটা সারপ্রাইজ মিসিং হলো, মানে পুরোটা কমপ্লিট হলো না, হাদা হলো, হাদা। আরে এটার উপরে
এ বাবা
কি এর মধ্যে লেখা ছিল
থাকে কোন
কি ছিল?
সিঁদুর। ও লাঠি কি কাম করেছি।
কাটা লাগা
খাট এ আমি শুরু করেছে।
মাসি তোর পুরো ফুল সিঁদুরে সিঁদুর।
ওই
পঙ্কা কই দেখি, পঙ্কা।
এ পঙ্কাকে ধর।
আমাকে এই অবস্থায় রিলস করে দেখা বসে বসে।